पर तेरे आगे कुछ भी नहीं, सब खाक बराबर।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি ব্যতিক্রমী একটি গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ডালা মেলানো আছে। তো এই কাভার্ড গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল শরীয়তপুর জেলা থেকে মোহাম্মদ মিজানুর ভাই। তো এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোকান প্লাস কাভার্ড। তো এই গাড়িটিতে আমরা কত টাকা দাম নিয়েছি, কি কি মাল ব্যবহার করেছি সে সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। আর যদি আগের থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
আমাদের এই গাড়িটিতে আমরা সামনে তো কেবিন করা আছে, পাশে ডোর দেওয়া আছে, আপনার ডিজিটাল মিটার ব্যবহার করছি। প্রতিবার এবার প্রতিবার আমরা অ্যানালগ মিটার ব্যবহার করি, এবার আমাদের ডিজিটাল মিটার ব্যবহার করা আছে, সাউন্ড সিস্টেম করা আছে, তারপর আপনার সব রকম সিস্টেম দেওয়া আছে। ইনশাল্লাহ গাড়িতে যা যা লাগে একটা সাধারণ এটা ইজি বাইকের থেকে বেশি কিছু আছে।
যা যা কিছু লাগে সব কিছু আছে। তো ভাই আমি আরো যেটা জানতে চাচ্ছিলাম,
জি জি জি। আচ্ছা, আর আমাদের জি আর আমাদের এই গাড়ির দামটা কিন্তু আপনার একটা ইজি বাইকের দাম এখন বর্তমানে ব্যাটারি সহ দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। সেই হিসাবে কিন্তু আমাদের গাড়িতে যেরকম যেসব জিনিস আমরা দিছি এই দামে, আর যত মজবুত করে তৈরি করছি ইনশাল্লাহ অনেক ওর থেকে অনেক লাভবান হবে যারা ইজি বাইক চালায়। যদি ইজি বাইক না নিয়ে যদি আমাদের গাড়িগুলো নেয় অনেক লাভবান হবে তারা।
হ্যাঁ আচ্ছা ভাই, তো বুঝতে পারলাম। তো আমার যেটা প্রশ্ন ছিল যে ভাই এই গাড়িটা আসলে তো আপনার ঠিকানা কুষ্টিয়া শহরে, বাট সবাই যে কুষ্টিয়া থেকে কিনবে এমনটা না, বা এই ভিডিওটা কুষ্টিয়া থেকে দেখবে এমনটা না, অন্যান্য জায়গা থেকে দেখবে।
জি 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 জি
তো বাইরে থেকে কোনো কাস্টমার যদি এটা অর্ডার করে, সেটা নেওয়ার প্রসেস কি, মানে অর্ডার করার প্রসেসটা কি এবং এটা কিভাবে নিয়ে যাবে, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত,
আচ্ছা জি জি আমি বলি, এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছিল মাদারীপুর থেকে মোহাম্মদ মিজানুর রহমান ভাই। মাদারীপুর থেকে আমাদের কাছে ভিডিও দেখে ওনা অর্ডার করে, পরে ওনা নিজে আমাদের কারখানায় এসে ভিজিট করে ভিজিট করে গাড়ির অর্ডার দিয়ে যায়। তো এখন ওনা নিতে আসবে না, গাড়িটা আমরা আজকেই পাঠিয়ে দেবো, বিকেলবেলা পিক আপে পাঠিয়ে দেবো।
তাতে খরচ কেমন আসবে?
খরচ আমাদের পরিবহন খরচ সারা বাংলাদেশে ছয় হাজার টাকা, যদি আমাদের পার্শ্ববর্তী জেলা হয় তখন একটু কম হবে।
কম হবে তাই তো?
জি জি
আচ্ছা, এই ছয় হাজার টাকা ওনাকে বহন করা লাগবে,
এই ছয় হাজার টাকার ফিফটি পার্সেন্ট সে বহন করবে, ফিফটি পার্সেন্ট আমাদের কারখানা বহন করবে।
ফিফটি পার্সেন্ট কারখানা বহন করা।
জি
তো ভাই গাড়িটা আসলে সবকিছু আমরা ঘুরে দেখাবো, ভিডিওতে দেখাবো।
জি
তো এই যে পাল্লা, এগুলা কি সবসময় খুলেই রাখতে হয় নাকি একটু লাগে?
না, সবগুলাই ইচ্ছা মতো যে কোনো একটা খুলতে পারবে, আর প্লাস সবগুলাও খুলতে পারবে ইচ্ছা মতন, যেইটা তার সুবিধা। শুধু পিছনেরটা খুললে পিছনে, ওই পাশেরটা খুললে ওই পাশেরটা, প্রত্যেকটা পার্ট পার্ট আপনার এভাবে লাগাইতে পারবে, খুলতে পারবে, প্রত্যেকটা পার্ট পার্ট খোলার সিস্টেম আছে।
এই যে এই পার্টটা লাগাই দিলাম, এভাবে যে আপনার পিক আপের মতো ক্যাবিন হয়ে গেল। প্রত্যেকটা পার্ট এভাবে লাগানো সিস্টেম থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি
তো ভাই কেউ যদি চায় যে না আমি এটা খুলবো না বা এটা খুলবো না, এগুলো তো সম্ভব, তাই না?
জি জি যদি সে যদি মনে করে আমি নিচের পার্ট খুলবো না, শুধু উপরের পার্ট খুলবো, আমি ভিতর থেকে দোকান টাঙাইবো।
সবকিছু এক কথায় কাস্টমার কাস্টমার যেভাবে চায়।
আমাদের প্রত্যেকটাতে আমরা আমার হুক লাগাই দিয়েছি, এস এস এর হুক লাগাই দিয়েছি, যাতে এর ভিতরে আপনি হ্যাঙ্গারগুলো কাপড় বাঁধাইতে পারবে, সে যেহেতু কাপড়ের ব্যবসা করবে, চারপাশে এরকম হুক লাগাই দিয়েছে। এবং কি সে বলছে যে ভাই আমার সামনেও হুক লাগাই দিবেন, সামনেও আমরা হুক লাগাই দিয়েছি যাতে সে কাপড় টাঙাইতে পারে হ্যাঙ্গারে।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। তো আসলে আরো যেটা জানার ছিল সেটা হচ্ছে আসলে মূল কথা কাস্টমার যেভাবে চাই আপনার সেভাবেই তৈরি করে দিবেন।
জি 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 আমি কাস্টমারকে আগেও বলেছি, এখনও বলছি, আপনারা কুষ্টিয়া বেশি দূরে নয়, আপনি আসেন, এসে আমাদের কারখানা দেখেন, দেখে আপনার যদি ভালো লাগে আমাদের গাড়িগুলো দেখবেন মজবুত কেমন করে আমরা গাড়ি তৈরি করি।
ঠিক আছে, বুঝতে পারছি।
সম্পূর্ণ চ্যাসিস ইজি বাইকে থাকে দুই ইঞ্চি বক্সের চ্যাসিস, আমরা তিন ইঞ্চি বক্সের চ্যাসিস দিই সম্পূর্ণ, প্লাস বডিতেও আমরা তিন ইঞ্চি বক্সের চ্যাসিস দিই।
তো ভাই মোটর কি লাগিয়েছেন এটা তো জানা হলো না।
মোটর আমরা এক হাজার ওয়াটের ডাড়াই মোটর লাগিয়েছি।
এক হাজার ওয়াটের দাতায় মোটর লাগিয়েছে।
জি জি জি
আসলে এই ধরনের গাড়িগুলো তো বেশি গতি লাগে না, সেক্ষেত্রে দুই হাজারের মোটর লাগানো আসলে ঠিকই হবে না।
জি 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 আমাদের এই এক হাজার এক হাজার ওয়াটের মোটরে আপনার পঞ্চাশ স্পিড উঠবে, ডিজিটাল মিটার লাগানো আছে।
পঞ্চাশ স্পিড উঠলে, পঞ্চাশ উঠলে তো আর কিছু প্রয়োজন নেই, ঠিক আছে।
জি, দরকার হয় না। জি,
সাধারণত এগুলা মালামাল বহনের জন্য অথবা এই গাড়িটা যেমন দোকান হিসাবে ব্যবহার করা হবে, ঠিক আছে। তো কেউ হ্যাঁ আসলে কেউ চাইলে কিন্তু আসলে এই যে
দোকান প্লাস কাভার্ট, আমরা এই গাড়িটি আমরা কাভার্ট বানিয়েও আবার দেখাবো, যে ইচ্ছা করলে আপনি কাভার মাল পরিবহন করতে পারবেন।
তো এই যে অনেকেই আছে দেখা যাচ্ছে যে রাস্তার ধারে ফুচকা বা ইত্যাদি বিভিন্ন ফুটপাতে যারা ব্যবসা করে তারা কিন্তু এই ধরনের গাড়ি হলে তাদের জন্য বেস্ট হবে।
যা জি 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 একটা দোকান দিতে গেলে অনেক টাকা, ফুটপাতের ব্যবসা না, এটা এখানে যে মাল আটবে, যে একটা ভ্রাম্যমান একটা গার্মেন্টসের দোকানের মতোই হয়ে যাবে, অনেক মাল আটবে, ছোটখাটো একটা দোকান।
ঠিক আছে, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, তো ঠিক আছে ভিউয়ার্স, আসলে ভিডিওতে সব কথা বলা যায় না, ভিডিও লং হয়ে যায়, ভিউয়ার্সরা এত আসলে ধৈর্য সহকারে দেখতেও চায় না।
আমরা আপনাদেরকে গাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো চারিপাশ কি সিস্টেমে।
হ্যাঁ, তো আমরা গাড়িটা সম্পূর্ণ দেখাবো। আর ভিডিওতে আর গাড়ি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আশিক ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন।
জি
আশিক ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি জানতে পারেন। আর এছাড়া আশিক ভাই তার আরিয়ান এন্টারপ্রাইজে শুধু যে এ ধরনের গাড়ি তৈরি করে এমন না, সে বিভিন্ন ধরনের যে মোটা চাকার ভ্যানগুলো হয় সেগুলো তৈরি করে, দেন এই কাভার ভ্যান বিভিন্ন মডেলের তৈরি করে থাকে। তো আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় অথবা আপনারা গাড়ি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আমার মনে হয় আশিক ভাইয়ের এখানে আসেন, এসে সর্বপ্রথম আশিক ভাইয়ের সাথে কথা বলেন, তার ওয়ার্কশপটি ভিজিট করেন, তারপরে আপনারা গাড়ি নেবেন কি অর্ডার দিবেন সেটা পরে আপনারা সিদ্ধান্ত নেন। তো তো ভাই আপনার ঠিকানাটা কিন্তু দেয়া হয় নাই, ঠিকানাটা বলুন।
জি জি আমাদের ঠিকানাটা আমি বলে রাখি, আমাদের ঠিকানা কুষ্টিয়া সদর কবুরহাট বাজার। কুষ্টিয়াতে এসে আপনার যে কোনো ইজি বাইক আলাকে যদি বলেন যে আমি কবুরহাট বাজারে যাবো, ইনশাল্লাহ আমাদের কারখানায় নিয়ে আসবে, চলে বেশি দূরে না, কুষ্টিয়া থেকে পাঁচ কিলো আর কি, মেন শহর থেকে পাঁচ কিলো দূরে আর কি, আপনি মেন সদর থানার ভিতরে। তা এসে জি জি মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে।
তাছাড়া মোবাইল নাম্বার তো থাকছে।
আমাদের এসে কোবরাট বাজারে এসে এম এস আরিয়ান এন্টারপ্রাইজের কথা বললে যে কেউ আপনাকে নিয়ে চলে আসবে। আমাদের কারখানায় শুধু আমরা এই কাভার্ড গাড়ি নয়, মোটর cycle, auto van, school van, pick up van সবই আমরা তৈরি করি। আপনারা যেটা যেভাবে লাগবে ইনশাল্লাহ সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা আপনাদেরকে গাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে এখন দেখাবো, আর আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ঠিক আছে, খোদা হাফেজ।